হঠাৎ করে কাঁচা তেঁতুলের ভর্তা খেতে ইচ্ছে হলো, তো কি করা যায়, চলে গেলাম দাদির বাসা।
তাড়াতাড়ি আসো তোমরা। দেখো বন্ধুরা, আমরা পানি দিয়ে তেঁতুল পাড়তে যাচ্ছি আমাদের দাদির বাসায়।
তো ভাইকে বললাম চলো ভাই আমরা কাঁচা তেঁতুল পাড়তে চলে যাই।
আমরা জলদি আসো।
তো এদিক দিয়ে যাওয়ার টাইমে দেখলাম যে এদিকে অনেক কাদা ছিল, তো আমাদের এদিক দিয়ে আসাটা ঠিক হয় নাই।
তারেক জিয়া, তাড়াতাড়ি যান আপনি। আমরা কখনোই কল্পনা করতে পারি না যে এখানে এত পানি হবে।
তো দেখো বন্ধুরা, এখানে অনেক পানি ছিল, আর এখানে মনে হচ্ছিল যে কিছু থাকবে।
তো আমরা ভুল জায়গায় এসে পড়েছি। আমরা ওই রাস্তা দিয়ে আসলে ভালো হতো।
তো অবশেষে আমরা চলে গেলাম ভয়ে ভয়ে।
তাড়াতাড়ি চলো না, জুতা পরে হাঁটতে লাগে এখন।
তো দেখো আমার ভাই চলে আসলো, তো তেঁতুল পাড়া শুরু করে দিচ্ছে আমার ভাই।
বন্ধুরা, আমরা চলে এসেছি। দেখো তেঁতুল গাছ,
আমরা সবাই নিচে টুকাচ্ছি তেঁতুলগুলা।
এই যে তেঁতুল লাঠিটা ছোট হয়ে গেছে।
তো ভাই পারছে, আমরা সবাই এখন। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার যে দাদির বাসায় আমরা তেঁতুলটা পারতে আসছি, তো সে গরু পারলে তো কিছু করার নাই, এখান থেকে আমাদের তেঁতুল গোড়া নিতে হবে, যেহেতু খেতে ইচ্ছে হয়েছে।
পড়ছে, বাইরে গেছে।
তো দেখো আমার বোন, আমার খাল দুই বোন, আমরা সবাই এসেছিলাম।
আমার
তো ভিডিওতে ওদেরকে নেওয়া হয় নাই, তো অ্যালাউ নাই, তো তাই জন্য।
হুম
তো দেখো আমরা সবগুলাই উঠায় নিচ্ছি তেঁতুলের ভর্তা খাওয়ার জন্য। তোমাদের কার কার এরকম তেঁতুল ভর্তা খেতে ইচ্ছে হয় মাঝে মধ্যে আমাকে কমেন্টে জানাবা। আর আমার অনেক খুব ভালো লাগে টক খেতে। তো আমার বোনের ওড়না পেতে দিচ্ছে যে ভাই বলো, বলতেছে যে ভাই দাও আমার কাছে দাও। তো ওখান দিয়ে আসার সময় অনেক কাদা ছিল, তাই ভাবলাম যে সড়ক দিয়ে চলে যাই। আমাদের ভুল হয়েছিল যে তখনও যদি সড়ক দিয়ে চলে আসতাম তাহলে ভালো হতো।
হ্যাঁ
তো আমার এক বোন জামাই ছিল, মানে তার সাথে একটু দুষ্টামি করে নিলাম, সেও দুষ্টামি করতেছিল আমাদের সাথে।
হ্যাঁ আপনি ভিডিওতে নিছি।
তো দেখো বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের বাসায়। তো ওই যেখানে তেঁতুল গাছটা ছিল সেখানে গিয়েছিলাম।
কই গেলাম?
তো দেখো বন্ধুরা, তারিকুল আজকাল জামা কাপড়ও ধয়, নিজের জামা কাপড় নিজে ধুয়ে তারপর পরে।
তারিখ কাপড় চোপড় তারিখ হইছে না, তারিখ হয় নাই আমার।
না বন্ধুরা মজা করলাম, আমার খালাতো বোন ওকে জামাগুলো ধুয়ে দিছে।
কি তো রাখো। এই যে আমাদের বাসায় চলে আসছি।
তো দেখো বাসায় চলে আসছি, এখন আমরা তেঁতুল ভর্তার জন্য সব কিছু আয়োজন করব। তো চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি যে আমরা তেঁতুল ভর্তাটা কিভাবে বানালাম। তো দেখো এখন আমি এখানে নিয়েছি তিনটা কাঁচামরিচ, তো সবাই ঝাল খেতে চায়, আর ইও ছিল কম, তেঁতুলও কম ছিল, তাই ঝালটা পরিমাণ মতোই ছিল। তো দেখো বন্ধুরা, তোমরা আবার কেউ কমেন্টে বলো না যে পাতিলা দিয়ে এনেছে। তো এটা কি আমরা খুব এনজয় করে খেয়েছি, তো তাই একটু মজার চলে পাতিলার ভিতরেই হাঁড়িতেই আমরা ভর্তাটা বানিয়ে ফেলেছি। তো দেখো বন্ধুরা আমার ভর্তাটা হয়ে গেছে প্রায়, উপরে একটু লবণ দিয়ে নিচ্ছি।
সবাই নাও।
তো দেখো কেমন লাগছে, আমার তো খেতে খুব ভালো লেগেছিল। তো কেউ পাশে থেকে আমার এক খালাতো বোন বলতেছে যে এটাকে একটু কাসুন্দ দিলে মনে হয় খুব ভালো হতো। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে কাসুন্দ দিই। দেখো বন্ধুরা কাসুন্দ দিয়েও আমরা ভর্তাটা খেয়ে খেয়েছি।
তো ভাইয়ের সাথে একটু মজা করলাম। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো ভাইকে একটু আদর করে খাইয়ে দিলাম, একটা মাত্র ভাই।